গুগল প্লে স্টোর আপনার মোবাইলে অনেক সমস্যা তৈরি করছে। গুগল প্লে স্টোরে গোপন কয়েকটি সেটিংস যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার পুরাতন যে কোনো মোবাইল নতুন মোবাইলের মতো চলবে। মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে, মোবাইল ফাস্ট চলবে, মোবাইল কোনো সময় হ্যাং করবে না, স্লো কাজ করবে না। তাই আজকের এই ভিডিওটি সময় নিয়ে হলেও শেষ পর্যন্ত দেখবেন এবং গুগল প্লে স্টোরের কোন সেটিংসগুলো সঠিকভাবে পরিবর্তন করতে হবে শিখে এখনই আপনার মোবাইলের গুগল প্লে স্টোর থেকে পরিবর্তন করবেন। চলুন তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক। মোবাইলের গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। আপনার মোবাইলে যে জিমেল লগ ইন আছে সেই জিমেলের লোগো শো হবে। এই লোগোতে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। গুগল প্লে স্টোরের সেটিংস থেকে অ্যাবাউট সেটিংসে ক্লিক করবেন। আপডেট প্লে স্টোরে ক্লিক করে আপনার মোবাইলের গুগল প্লে স্টোর অ্যাপটি প্রথমে আপডেট করে নেবেন। গটিতে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। আবার জিমেলের লোগোতে ক্লিক করে নিচের দিক থেকে হেল্প অ্যান্ড ফিডব্যাক অপশনে ক্লিক করবেন। সার্চ হেল্পের বক্সে ক্লিক করবেন, টাইপ করবেন delete। Delete apps on your Android অপশনটি চলে আসবে। ডিলেট টাইপ করার সঙ্গে সঙ্গে এই অপশনটি চলে আসবে। Delete apps on your Android অপশনে ক্লিক করবেন। নতুন একটি পেজে নিয়ে আসা হবে। Delete apps that you have installed category থেকে tap to go to application সেটিংসে ক্লিক করবেন। মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল করে রেখেছেন সব অ্যাপ এখানে সিরিয়ালভাবে শো হবে। আপনি যে অ্যাপটি সবচেয়ে বেশি ব্যবহার করেন সেই অ্যাপটি প্রথমে খুঁজে বাহির করে অ্যাপের নামের উপরে ক্লিক করে স্টোরেজ ইউজেস অপশনে ক্লিক করবেন। অ্যাপটি প্রতিদিন ব্যবহার করার কারণে অ্যাপ থেকে অনেক ক্যাশ ফাইল মোবাইলের ফোন মেমোরিতে জমা হয়েছে। এই ক্যাশ ফাইলের জন্য মোবাইলের ফোন মেমোরি কয়েকদিন পর পর অটোমেটিক ফুল হয়ে যায়। আপনার মোবাইল থেকে যে অ্যাপগুলো সবচেয়ে বেশি ব্যবহার করেন সেই অ্যাপগুলো থেকে ক্যাশ ফাইল ডিলিট করবেন। ক্লিয়ার ক্যাশে ক্লিক করে খুব সহজে ক্যাশ ফাইল ডিলিট করতে পারবেন। আমি কয়েকদিন আগেও ডিলিট করেছিলাম, এই জন্য ক্যাশ ফাইল এখানে কম দেখাচ্ছে। আপনার মোবাইলে দেখবেন 1 জিবি, 2 জিবি, 3 জিবির উপরে ক্যাশ ফাইল জমা হয়ে আছে। ক্লিয়ার ডেটাতে ক্লিক করে আপনি আরও বেশি ফোন মেমোরি খালি করতে পারবেন। তবে ক্লিয়ার ডেটা করলে অ্যাপটি নতুন হয়ে যাবে। অ্যাপে যে অ্যাকাউন্টগুলো লগ ইন ছিল সব লগ আউট হয়ে যাবে। অ্যাকাউন্ট লগ ইন করতে যদি সমস্যা না হয় তাহলে ক্লিয়ার ডেটা করবেন। এইভাবে পর্যায়ক্রমে সময় নিয়ে মোবাইলের যে অ্যাপগুলো সবচেয়ে বেশি ব্যবহার করেন সেই অ্যাপগুলো ক্লিয়ার ক্যাশ করে নেবেন। আর ক্লিয়ার ডেটা যদি করা সম্ভব হয় তাহলে ক্লিয়ার ডেটাও করবেন। আপনার মোবাইলের ফোন মেমোরি যেহেতু খালি থাকবে, স্বাভাবিকভাবে মোবাইল ফাস্ট চলবে, মোবাইল হ্যাং করবে না। পুরাতন মোবাইল নতুন মোবাইলের মতো শান্তিতে ব্যবহার করতে পারবেন।
ব্যাকে চলে আসবেন। গুগল প্লে স্টোরের জিমেলের লোগোতে ক্লিক করে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইসে ক্লিক করবেন। আপনার মোবাইলে যদি কোনো অ্যাপ আপডেট আসে তাহলে এখানে আপডেটস অ্যাভেলেবেল লেখা শো হবে। আপনি আপডেটস অ্যাভেলেবেল অপশনে ক্লিক করে অ্যাপ আপডেট করতে পারবেন। ম্যানুয়ালি একটি একটি অ্যাপ আপডেট করতে পারবেন। আবার আপডেট অলে ক্লিক করলে সব অ্যাপ অটোমেটিক আপডেট হয়ে যাবে। আপডেট দিতে কয় এমবি লাগবে অ্যাপের নামের নিচে কিন্তু লেখা আছে। এইভাবে মোবাইলের সব অ্যাপ সবসময় আপডেট করে রাখবেন, অ্যাপটি মোবাইলে অনেক ভালো চলবে। ব্যাকে চলে আসবেন, জিমেলের লোগোতে ক্লিক করে এখন গুগল প্লে স্টোরের প্লে প্রোটেক্ট অপশনে ক্লিক করবেন। উপরের দিকে সেটিংসের আইকন আছে, এই সেটিংসের আইকনে ক্লিক করে scan apps with Play Protect, improve harmful app detection, এই দুইটি সেটিংস অন আছে কিনা দেখবেন। যদি অফ থাকে তাহলে অন করবেন, আর অন থাকলে আর পরিবর্তন করতে হবে না। ব্যাকে চলে আসবেন, স্ক্যান অপশনে ক্লিক করবেন। মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল করে রেখেছেন সেই অ্যাপগুলো গুগলে স্ক্যান করবে। যদি অ্যাপে সমস্যা থাকে তাহলে অ্যাপটির নাম এখানে শো হবে। নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, আমার মোবাইলে ক্ষতিকর কোনো অ্যাপ নেই তাই এখানে টিকমার্ক শো হচ্ছে। আপনার মোবাইলেও যদি ক্ষতিকর কোনো অ্যাপ না থাকে তাহলে টিকমার্ক শো হবে। এখানে যদি কোনো অ্যাপ শো হয় তাহলে মনে করবেন এই অ্যাপটির জন্যই আপনার মোবাইলে অনেক সমস্যা দেখা দিচ্ছে, মোবাইলের ব্যাটারি ব্যাকআপও কমে যাচ্ছে, অ্যাপটি মোবাইলে ভাইরাস নিয়ে আসে। অ্যাপটি অবশ্যই আনইনস্টল করবেন। এখন ব্যাকে চলে আসবেন, জিমেলের লোগোতে ক্লিক করে গুগল প্লে স্টোরের সেটিংসে ক্লিক করে জেনারেল সেটিংসে ক্লিক করবেন। স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, ইউজ ডিভাইস লোকেশন সেটিংসটি অফ করে দিবেন। গুগল প্লে স্টোর সবসময় আপনার মোবাইলের লোকেশন ট্র্যাক করে, যার ফলে মোবাইলের ব্যাটারির চার্জ নষ্ট হয়। আপনি এখান থেকে অপ্রয়োজনীয় ইউজ ডিভাইস লোকেশন সেটিংসটি অফ করে দিবেন। অটোমেটিকলি আর্কাইভ অ্যাপস সেটিংসটি অন করতে হবে, আমি আগে থেকেই অন করে রেখেছি। এই সেটিংসটি যদি অন করে রাখেন তাহলে আপনার মোবাইলে অতিরিক্ত অ্যাপ ইনস্টল থাকলেও চিন্তা করতে হবে না। কোনো সময় যদি মোবাইলে সমস্যা দেখা দেয়, মোবাইলে ফোন স্টোরেজ ফুল হয়ে যায়, অটোমেটিক যে অ্যাপগুলো কম ব্যবহার করেন সেই অ্যাপগুলো আর্কাইভ লিস্টে চলে যাবে, ডিলেট হবে না, ব্যাকগ্রাউন্ড থেকে বন্ধ হয়ে থাকবে। ফলে মোবাইল ফাস্ট স্মুথ ব্যবহার করতে পারবেন। আবার অ্যাপটি ওপেন করলে স্বাভাবিকভাবে কাজ করবে। তাই এই প্রয়োজনীয় অটোমেটিকলি আর্কাইভ অ্যাপস সেটিংসটি এখনই অন করবেন। অ্যাপ ইনস্টল অপটিমাইজেশন এই সেটিংসটি অন করে দিবেন। যখন কোনো অ্যাপ মোবাইলে ইনস্টল করবেন সেই সময় অ্যাপটি গুগল প্লে স্টোর অপটিমাইজেশন করে দেখবে, স্ক্যান করে দেখবে। যদি অ্যাপে সমস্যা থাকে তাহলে আপনাকে আগে জানিয়ে দিবে। আর সব অ্যাপ যেহেতু অপটিমাইজ হয়ে ইনস্টল হবে, আপনার মোবাইলের জন্য অনেক ভালো হবে। এই সেটিংসটিও অন করে রাখবেন।
নেটওয়ার্ক প্রিফারেন্স, জেনারেল সেটিংসের কাজ কমপ্লিট। এখন নেটওয়ার্ক প্রিফারেন্স সেটিংসে ক্লিক করবেন। অটো আপডেট অ্যাপসে ক্লিক করে do not auto update apps সেটিংসটি select করবেন। কোনো অ্যাপ আপডেট আসলে আমি কিছুক্ষণ আগেই দেখিয়ে দিয়েছি কিভাবে আপডেট করতে হয়, ম্যানুয়ালি আপডেট করে নেবেন। অটো আপডেট সেটিংসটি অফ রাখবেন। ব্যাকে চলে আসবেন। অটো প্লে ভিডিওস অপশনে ক্লিক করে এই সেটিংসটিও বন্ধ করবেন। Do not auto play videos select করে দিবেন। মোবাইল ভালো রাখার জন্য গুগল প্লে স্টোর থেকে ভাইরাস ডিলেট করা যায় এমন কোনো অ্যাপ ইনস্টল করবেন না। অনেক অ্যাপ গুগল প্লে স্টোরে আছে, এই অ্যাপগুলো ইগনোর করবেন। মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বাড়ানোর জন্য ব্যাটারি সেভার অ্যাপও গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করবেন না। লাইভ ওয়ালপেপার অ্যাপ মোবাইলে ব্যবহার করবেন না। এই ওয়ালপেপার অ্যাপ মোবাইলে ইনস্টল করে যখন লাইভ ওয়ালপেপার মোবাইলে সেট করেন, সেই সময় মোবাইলের ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক কমে যায়। মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বাড়ানোর জন্য সবসময় নর্মাল ওয়ালপেপার ব্যবহার করবেন। আপনার মোবাইলের গুগল প্লে স্টোর থেকে এই সেটিংসগুলো যদি সঠিকভাবে পরিবর্তন করতে পারেন, তাহলে আপনার পুরাতন মোবাইলও নতুন মোবাইলের মতো ফাস্ট চলবে। আর যে অ্যাপগুলো দেখিয়ে দিয়েছি, অপ্রয়োজনীয় কয়েকটি অ্যাপ আমি দেখিয়ে দিয়েছি, সেই অ্যাপগুলো ইনস্টল করবেন না, আপনার মোবাইল ভালো চলবে। ভিডিওটি অনেক দ্রুত করার চেষ্টা করেছি, তাই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।